হ্যালো, আসসালামু আলাইকুম চাচা। চাচা জি জি জি, না বাংলাদেশ ভালো আছে চাচা। জি হ্যাঁ চাচা, ও একটা ভালো সিদ্ধান্ত হয়েছে চাচা। কমু, এটা অবশ্য তোমার ভালো লাগবে না চাচা। হ্যাঁ, কই সাহস দাও। ওই যে বাংলাদেশের প্রাথমিক শিক্ষা থেকে সঙ্গীত শিক্ষার শরীরচর্চা বিষয়ক শিক্ষা বাদ দেওয়া হয়েছে চাচা। না না, এখানে কোনো নিয়োগ টিয়োগ হবে না, সরকারের টাকার অভাব। না কইতেছে এটা লাগবে না, এটা বৈষম্য হইতেছে, মানে কোনো স্কুলে আছে কোনো স্কুলে নাই। হ্যাঁ সরকার বলছে এগুলো এখন আর দরকার নাই, শরীরচর্চা কিসের শরীরচর্চা, আর গান শিখা কি করব। হ্যাঁ তো ওই যে বাচ্চারা একটু হয়তো হ্যাঁ ব্যায়াম ট্যায়াম করতো আর কি, হ্যাঁ সেটা বাদ দিতে, এটা হলো খুশির খবর। হুম, আরেকটা না চাচা, কি আফগানিস্তানের মতো না? হ্যাঁ তা ঠিক আছে, তা ঠিক আছে, হইলেও চাচা এ এগুলা কোনো দরকার আছে? এ অতিরিক্ত খরচ। আচ্ছা আচ্ছা, আরেকটা দুঃখের কথা কই এখন তোমারে। ওই যে জাকির নায়েক সাহেব আসার কথা ছিল না বাংলাদেশে? হ্যাঁ হ্যাঁ, তুমি শুনছো না? ও মালয়েশিয়া থাকে উনি এখন। হ্যাঁ ও সরকার কইছে কি হ্যাঁ, তারা আসতে দেয়া যাবে না এখন, ওই যে নিরাপত্তার অভাব আছে চাচা। আচ্ছা চাচা, হ্যাঁ তোমার একটা কথা কই, আমরা এত আপ্রাণ চেষ্টা করছি ওনারা বাংলাদেশে আনার জন্য। হ্যাঁ দেশের কোটি কোটি মানুষ ওনার জন্য পাগল হয়ে আছে চাচা। হ্যাঁ কেন পাগল হয়েছে? ওই যে পিস টিভিটা তো এখন বাংলাদেশে নাই চাচা, পিস টিভি বন্ধ। হ্যাঁ এইগুলো আমরা তো জাকির নায়েক সাহেবের কথাও শুনতে পারি না, এই ইউটিউবে কিছু কিছু শুনি, কিন্তু ওনার সরাসরি বক্তব্য শোনার মধ্যে তো চাচা একটা মজা আছে। এখন সরকার কইতেছে ওই যে কি নিরাপত্তা দেওয়া যাইব না, ওই করা যাইব, আরে তোদের নিরাপত্তার খেতা পড়ি কি। সরকার আসলে ভারতের ভয় পেয়েছে। ও চাচা না, ভারতের ভয় পেব কেন? ভারতের তো আমরা দখল করবো যে কোনো মুহূর্তে। কি ভয় পাইছি না? হ্যাঁ শুনছি ওই যে ভারত কইছে যে জাকির নায়েক এখানে আইলে তাদেরকে হস্তান্তর করতে হইবে তাদের কাছে। আরে ভারতের এত বড় সাহস চাচা! না এটা তো আমাদের সরকার একটা চ্যালেঞ্জ নিয়ে ভারতের দেখাই দিব কইয়া বাংলাদেশে জাকির নায়েককে আনতে পারত না। এটা মন খারাপ হয়ে গেছে। একদিকে পিস টিভি নাই, আবার ইন্ডিয়ান টিভিগুলো সরকার বন্ধ করবো কইছে, এইটাও বন্ধ করে নাই চাচা। না ইন্ডিয়ান চ্যানেল সবগুলো চলতেছে, ওই যে জি টিভি, জি সিনেমা কি কি আছে না, হিন্দি হিন্দি কাভি কাভি মেরে দিল মে খায়াল আতা হ্যায়, হ্যাঁ এইসব আর কি। এটা কি কি ভারতের ভয়ে হিন্দি চ্যানেলগুলো বন্ধ করতে পারতেছে না, আবার পিস টিভি চালু করতে পারতেছে না। চাচা আমাদের তো, তা আমরা তো বঞ্চিত হইতেছি চাচা। হ্যাঁ আমরা ইন্ডিয়ান চ্যানেল দেখতে চাই না, জাকির নায়েকের চ্যানেল পিস টিভি দেখতে চাই।
কি সরকার এটা চালু করতে পারবে না? এটা কি কও চাচা? তো আমরা ইন্ডিয়ান বিরোধিতা করি কি হইতেছে? আমরা তো সরকারের পক্ষ দিচ্ছি, সরকার তো আমরা সাপোর্ট দিছি চাচা। আর ওই যে প্রাথমিক বিদ্যালয়ে গান বাজনা বন্ধ করে দিয়েছে, শরীরচর্চা বন্ধ করে দিয়েছে, এটা তো খুব ভালো কথা। হ্যাঁ, বাচ্চাদেরকে ছোটবেলায় এত ব্যায়াম ট্যায়াম কি করায়, কিসের গান শিখায়, হ্যাঁ, সেটা ভালো লাগছে। কিন্তু জাকির নায়েকরে তো চাচা আমরা চাইছি, আর কি ধৈর্য ধরুন চাচা। সরকার কইছে কি ইলেকশনের আগে, ইলেকশনের আগে জাকির নায়েকরে আসতে দিব না। কি ইলেকশন কোন দিন হয় তার কোনো ঠিক? হ্যাঁ তা তো ঠিক, ইলেকশন হইব কি হইব না, তার মানে জাকির নায়েক আসাটা আনসার্টেন হয়ে গেল না চাচা, হ্যাঁ মানে অনিশ্চিত হয়ে গেছে। হ্যাঁ, ওই যে কেউ কেউ কয় সরকারের জাকির নায়েকের নিরাপত্তা নিয়ে এত ভাবনার কি দরকার, আসলে ভারতের ভয় পেয়েছে, আর ওই যে হ্যাঁ ওই জন্য ইয়ের উপর নিরাপত্তার বুদ্ধি চালাই দিছে। কইছে যে এত নিরাপত্তার চিন্তা করা সরকারের দরকার কি, জাকির নায়েক নিজের নিরাপত্তার জন্য নিজেই যথেষ্ট। তা আমরা এক ধরনের বঞ্চিত হয়ে গেছি না চাচা, মানে একেবারে একটু আশা ভরসা করে লইয়া জাকির নায়েক সাহেবকে রিসেপশন দিতাম আমরা। না, সরকার আসলে ভারতের দালাল। হুম, মুখে কয় আর কি ভারত ভারত আমরা দখল করুম, ভারত এই করুম সেই করুম, আসলে বাংলাদেশকে ভারতের প্রদেশ এই সরকার বানাই দিছে, একারে প্রদেশ জাকির নায়েক। হ্যাঁ কেন কইছি, ওই যে আমাদের আশা আকাঙ্ক্ষার মধ্যে গুড়ে বালে দিছে সরকার। চাচা তুমি তুমি তো খুশি হইছো আবার, হ্যাঁ তুমি তো মনে মনে খুশি, আমার যন্ত্রণা তোমার খুশি চাচা। না তো খুব খারাপ লাগতেছে চাচা এই কথাটা। হ্যাঁ এই কথাটা আমাকে সরকারের মুখে মানায় না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে চাচা, এখন ওই যে দেখি ডক্টর জাকির নায়েকরে আনা যায় কিনা, আমরা কিন্তু ওই মাঠে নামাম চাচা। অবশ্যই সরকারের বিরুদ্ধে, হ্যাঁ সরকার ভারত মুখিতা চলবে না, ভারতের দাসত্ব চলবে না চাচা। হ্যাঁ হয় হিন্দি চ্যানেল বন্ধ করো, পিস টিভি চালু করো, দুইটার একটা। ঠিক আছে চাচা, দুঃখের কথাটা একটু শেয়ার করলাম আর কি। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা। না চাচি ভালো আছে, অনেকদিন খবরটা কই না তোমাদের। চাচি ভালো আছে, পান সুপারি সবই শিখেছে, পান সুপারি খায়, হ্যাঁ হ্যাঁ সাপ্লাই ঠিক আছে। আচ্ছা চাচা, জি আসসালামু আলাইকুম চাচা, জি আসসালামু আলাইকুম।